আশার মাইশা ভাষা পানি রে, পুবালি বাতাসে বাদাম দেখা চাইয়া তাকি, আমার নিকেও আসে রে। বাদাম দেখা চাইয়া থাকি, আমার নিকেও আসে রে। আশার মাইশা ভাষা পানি রে, আশার মাইশা ভাষা পানি রে। যেদিন হইতে নয়া পানি এলো বাড়ির ঘাটে সখী, আইলো বাড়ির ঘাটে, অবাগিনী মনে কত শত কথা ওঠে রে। অবাগিনী মনে কত শত কথা ওঠে রে। আশার মাইশা ভাষা পানি রে, আশার মাইশা ভাষা পানি রে। পুবালি বাতাসে বাদাম দেইকা চাইয়া তাকি, আমার নিকেও আসে রে। বাদাম দেইকা চাইয়া তাকি, আমার নিকেও আসে রে। আশার মাইশা ভাষা পানি রে। গাঙে দিয়া যাই রে কত নাই নায়রি নৌকা সখী, নাই নায়রি নৌকা।
মায়ে জিয়ে বইনে বইনে হইতাছে যে দেখার মায়ে জি বইনে বইনে হইতাছে যে দেখারে আশার মাইশা ভাষা পানি রে। আমার আশার মাইশা ভাষা পানি রে। পুবালি বাতাসে বাদাম দেখা সাইয়া তাকি আমার নিকেও আসে রে। বাদাম দেখা সাইয়া তাকি আমার নিকেও আসে রে। আশার মাইশা ভাষা পানি রে। আশার মাইশা ভাষা পানি রে। আমারে নি লনা নায় পানি থাকতে তাজা চকি থাকতে পানি তাজা, দিনের পতা দলে যাইতাম থাকতে পানি সজারে। দিনের পতা দলে যাইতাম রাস্তা হইতো সজারে। আশার মাইশা ভাষা পানি রে। আশার মাইশা ভাষা পানি রে। পবালি বাতাসে বাদাম দেখা চাইয়া তাকি আমার নিকেও আসে রে। বাদাম দেখা চাইয়া তাকি আমার নিকেও আসে রে। আশার মাইশা ভাষা পানি রে। আশার মাইশা ভাষা পানি রে। আমারে নিয় নায় এ নাই আষাঢ় মাসে সখী, এ নাই আষাঢ় মাসে উকিল মুন্সির হইব নায়। কার্তিক মাসের শেষে রে উকিল মুন্সির হইব নায়র, কার্তিক মাসের শেষে রে আষাঢ় মাইশা বাসা পানি রে। পুবালি বাতাসে বাদাম দেইখা চাইয়া তাকি, আমার নি কেউ আসে রে বাদাম দেখা চাইয়া তাকি, আমার নি কেউ আসে রে আষাঢ় মাইশা ভাষা পানি রে পুবালি বাতাসে।